কি করছিস? তোর ঘুম নেই রাত্রে? তোর রাত্রে ঘুম নেই? ঘুম নেই রাত্রে? এখন কটা বাজে? দুষ্টু দুষ্টু হচ্ছে, দুষ্টু দুষ্টু হচ্ছে, আর খেলা খেলা হচ্ছে। রাত্রে খেলা করে? রাত্রে খেলা করে? রাত্রে খেলে বুঝি? হুম, একদম ঘুমিয়ে পড়ো, দুষ্টু করবে না। শুনতে পেয়েছো? শুনতে পাচ্ছ তুমি? না হলে যেখানে ছিলে আবার পেট কেটে ঢুকিয়ে নেব কিন্তু। বেশি দুষ্টুমি করছো। আর দাদা কি করছে? দাদা, দাঁত ফোকলা দাদা।
আমি তো এই ওই দাঁত খোলা ছবি তুলে কেন? ছবি তুলে কেন? ছবি তুলে কেন?
দাঁত ফোকলা কি মিষ্টি লাগছে কৃষ্ণ ঠাকুরের মতো।
আর বাইরে তো সব দাঁত খোলা।
নিশো।